আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীদেরকে তোমরা বিয়ে করো, চারটা গুণ দেখে তোমরা বিয়ে করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীদেরকে তোমরা বিয়ে করো, চারটা গুণ দেখে তোমরা বিয়ে করো।
যে চারটা গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে তাহলে সেই গুণটা দেখেই তোমরা বিয়ে করো।
চারটা নারীর ভিতরে থাকে তাহলে সেই গুণটা দেখেই তোমরা বিয়ে করো।
তার মধ্যে সবথেকে ভালো দিক যেটা হলো সেটা হলো যে ফাসফার বিজাতে দিন, তোমরা দিনের দিকে তোমরা ওই নারীকে প্রাধান্য দাও।
তার মধ্যে সবথেকে ভালো দিক যেটা হলো সেটা হলো যে দিন তোমরা দিনের ওই নারীকে প্রাধান্য দাও।
তবে নারীর সৌন্দর্য ঠিক আছে, তার বংশমর্যাদা ঠিক আছে, তার মায়ের দিকটাও ঠিক আছে, সবগুলো তুমি পেয়েছো, কিন্তু তুমি দিন পাও নাই, তাহলে তুমি কিছুই পাও নাই।
নারীর সৌন্দর্য ঠিক আছে, তার বংশ মর্যাদা ঠিক আছে, তার মায়ের দিকটাও ঠিক আছে, সবগুলো তুমি পেয়েছো, দিন পাও নাই, তুমি কিছুই পাও না।
আর যদি এই বাকি তিনটা যদি কম থাকে আর একটা যদি দিন যদি সেই মহিলার ভিতরে থাকে, তাহলে আল্লাহর রাসূল বলেন যে ওই মহিলাটাই তোমার জন্য হলো বেস্ট, মানে তোমার অর্ধাঙ্গিনী হতে সেই তোমার জন্য পারফেক্ট।
আর যদি এই বাকি কম থাকে আর একটা দিন যদি মহিলার ভিতরে থাকে, তাহলে আল্লাহর রাসূল বলেন ওই মহিলাটাই তোমার জন্য হলো বেস্ট, তোমার অর্ধাঙ্গিনী হতে সেই তোমার জন্য পারফেক্ট।
এজন্য আমরা যারা বিয়ে করি নাই, আমরা এই চারটা গুণ আমরা বিয়ে করার ক্ষেত্রে অবশ্যই আমরা সেটা ফলো করব।
এজন্য আমরা যারা বিয়ে করি নাই, আমরা এই চারটা আমরা বিয়ে করার ক্ষেত্রে অবশ্যই আমরা সেটা ফলো করব।
আর যারা বিয়ে করেছি তারা তো আলহামদুলিল্লাহ করে ফেলছি।
আর যারা বিয়ে করেছি তারা তো আলহামদুলিল্লাহ করে ফেলছে।
তবে হ্যাঁ, আমি বলবো যারা আমরা বিয়ে করেছি আমরা প্রত্যেকেই নিজেদের সহধর্মিণীকে, আহলিয়াকে আমরা খুব কেয়ার করব।
তবে হ্যাঁ, যারা আমরা বিয়ে করেছি আমরা প্রত্যেকেই নিজেদের সহধর্মিণীকে আহলিয়াকে আমরা খুব কেয়ার করব।
কেয়ার করব মানে আমরা অনেক আছে আমাদের মেজাজটা অনেক চড়া থাকে, আমরা অনেক খিটখিটে মেজাজ নিয়ে আমরা বাসায় যাই।
কেয়ার করবো আমরা অনেক আছে আমাদের মেজাজটা অনেক চড়া থাকে, আমরা অনেক মেজাজ নিয়ে আমরা বাসায় বাসায় গিয়ে যখন সময় দেখি আমার আমার ওয়াইফ কোনো একটা কাজ এলোমেলো করে ফেলছে, কিন্তু তখন আমি তার উপর আমি রাগে অনেক কিছু অনেক কিছু হয়ে যায়, আমি তাকে আঘাত করি, আমি তাকে ধমক দিই, গালিগালাজ করি।
তো বাসায় গিয়ে যখন সময় দেখি আমার সাহেব, আমার ওয়াইফ কোনো একটা কাজ এলোমেলো করে ফেলছে, কিন্তু তখন আমি কি করি, তার উপর আমি রাগে মানে অনেক কিছু অনেক কিছু হয়ে যায় আমার। আমি তাকে আঘাত করি, আমি তাকে ধমক দেই, আমি তাকে গালিগালাজ করি। না না ভাই, এটা আল্লাহ রাসূলের আদর্শ না।
এটা আল্লাহ রাসূলের আদর্শ।
অথচ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল করে মানে এটা উম্মতকে দেখিয়ে গিয়েছে যে আল্লাহ রাসূল যখন বাসায় যেতেন, গিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকের সাথে এত নম্র ভদ্র আচরণ করতেন, ব্যবহার করতেন।
আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল করে মানে উম্মতকে দেখিয়ে গিয়েছে যে আল্লাহ রাসূল বাসায় যেতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে এত নম্র ভদ্র আচরণ করতেন, ব্যবহার করতেন।
আম্মাজান আয়েশাও বলেন যে আল্লাহ রাসূল যখন বাসায় আসতেন তখন আমি যদি কোনো কাজ মানে এটাকে সম্পূর্ণ করতে না পারতাম, তাহলে আল্লাহ রাসূল ওই কাজটা আমার সাথে হেল্প করতেন।
আয়েশাও বলেন যে আল্লাহ রাসূল যখন বাসায় আসতেন তখন আমি যদি কোনো কাজ মানে এটাকে সম্পূর্ণ করতে না পারতাম, আল্লাহ রাসূল ওই কাজটা আমার সাথে নবী আখলাক, আদর্শ এটা।
এটা হলো নববী আখলাক, আল্লাহ রাসূলের আদর্শ এটা। কিন্তু আমরা হ্যাঁ আমরা তো আমাদের ওয়াইফকে আমরা গালিগালাজ করি, বিভিন্ন কিছু বলি, আঘাত করি, ধমক দেই।
কিন্তু আমরা আমরা তো ওয়াইফ গালিগালাজ আঘাত করি, ধমক দেই।
না ভাই, আপনি একবার ভাবেন যে মানুষটা নিজ হাতে রান্না করে আমাকে খাবার খাওয়ায়, এই মানুষটার হাতে আমি কিভাবে আঘাত করি?
না ভাই, একবার ভাবেন, একবার ভাবেন আমাকে খাবার খাওয়ায়, এই মানুষটার হাতে আমি কিভাবে আঘাত করি?
যে মানুষটা তার জবান মুখ দিয়ে আমাকে স্বামী যান, আমাকে বিভিন্ন যে শব্দ ইউজ করে করে সে আমাকে ডাকে, ভালোবাসে, এই মুখে কিভাবে আমি তাকে আঘাত করি?
যে মানুষটা তার জবান মুখ দিয়ে আমাকে স্বামী যান বিভিন্ন যে করে করে সে আমাকে ডাকে, ভালোবাসে, এই মুখে তাকে আঘাত করে, আর চেহারায় তো আঘাত করা এটা প্রশ্নই ওঠে না।
আর চেহারায় তো আঘাত করা এটা প্রশ্নই ওঠে না।
আবার আমি তাকে কিভাবে গালি দেই, গালি দেওয়া মানে তার যে সমস্ত শরীরের মধ্যে আমার গালির ইফেক্টটা গিয়ে পড়বে, যে শরীরটা আমি ব্যবহার করব এই ওনাকে আমি গালি দিব না, এটা কোনোদিন হয় না।
আবার আমি তাকে কীভাবে গালি দেই, গালি দেওয়া মানে তার যে শরীরের মধ্যে আমার গালির ইফেক্টটা গিয়ে পড়বে। যে শরীরটা আমি ব্যবহার করবো ওনাকে আমি গালি না, এটা কোনোদিন
আপনি আপনার স্ত্রীর হাতে আঘাত করবেন না, কারণ এই হাত দিয়ে সে আপনাকে খাবার দেয়, ওর গায়ে টাচ করবেন না, সে গাটা আপনার।
হাতে আঘাত করবেন, কারণ এই হাত দিয়ে সে আপনাকে খাবার দেবে, গায়ে টাচ করবেন, সে গাটা আপনার, আপনি তাকে ধমক দিয়েন না, ধমক দেন তার ভিতরে কষ্ট যাবে।
আপনি তাকে ধমক দিয়েন না, যদি ধমক দেন তার ভিতরে কষ্ট যাবে। সে বাবা মায়ের বাড়ি ছেড়ে আপনার কাছে শুধু একটা শব্দ বলে আপনার ঘরে আসছে, বিশ্বাস করেছে, আর আপনি যদি সে বিশ্বাসকে ভঙ্গ করে তাকে গালি দেন, তার ভিতরটা এত কোমল, এত নরম নারীর হৃদয়টা থাকে, একটা পুরুষকে সে এমনভাবে ভালোবাসে, দিলে প্রাণে ভালোবাসে।
সে বাবা বাড়ি ছেড়ে আপনার কাছে একটা শব্দ আপনার ঘরে আসছে, বিশ্বাস করেছে, আর আপনি সে বিশ্বাসকে ভঙ্গ করে তাকে গালি দেন, তার ভিতরটা এত কোমল, এত নরম নারীর হৃদয়টা একটা পুরুষ ভাবে ভালোবাসে, দিলে প্রাণে ভালোবাসে।
আর এই পুরুষটা যখন সময় তাকে গালি দিয়ে আঘাত দিয়ে তাকে কথা বলে, তখন নারীর ভিতরটা ফেটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়।
এই পুরুষটা যখন গালি দিয়ে আঘাত কথা বলে, ভিতরটা ফেটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়।
কিন্তু নারীরা বুঝতে দেয় না, বুঝতে দেয় না।
বুঝতে দেয় না, বুঝতে দেয় না।
এজন্য আমরা আমাদের স্ত্রী, আমাদের স্ত্রীদেরকে আমরা মহাব্বত করব এবং ভালোবাসবো, তাদেরকে গালি দিব না, আঘাত করব না, কিছুই করব না।
এজন্য আমরা আমাদের স্ত্রী, আমাদের স্ত্রীদেরকে আমরা মহাব্বত করব এবং ভালোবাসবো, গালি দিব না, কিছু করবো না।
কোনো একটা কাজ উনি বলে মানে করে উল্টাপাল্টা করে ফেলছে, কারণ বাচ্চা থাকতে পারে বাসায়, বাচ্চাদের ঝামেলার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে উনি উল্টাপাল্টা করে ফেলছে।
কোনো একটা কাজ বলে করে উল্টাপাল্টা বাচ্চা থাকতে পারে বাসায়, বাচ্চাদের ঝামেলার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে উল্টাপাল্টা।
এজন্য আমরা ওনাকে, স্ত্রীকে আমরা ধমক দিব না, এটা ধমক দিব না।
স্ত্রীকে আমরা ধমক দিব, এটা ধমক দিলে তার ভিতরে আঘাত যাবে,
ধমক দিলে তার ভিতরে আঘাত যাবে, আমরা কোনো আমরা এজন্য ধমক দিব না।
আমরা এজন্য ধমক দিব।
আর শুধু এই যে স্ত্রীদের দোষ হবে অথবা পুরুষের যে দোষ হবে এমনটা না, মানুষ বলতে দোষ থাকতেই পারে, তবে তার ভালোবাসাটা সঠিক, তাকে আপনি ঠকাবেন না।
আর শুধু এই স্ত্রীদের দোষ হবে অথবা পুরুষের দোষ হবে এমনটা না, মানুষ বলতে দোষ তার ভালোবাসাটা সঠিক, তাকে আপনি ঠকাবেন।
আর যদি সে আপনাকে ঠকায়, আপনি তার প্রতিশোধ নেবেন না, বরং এটা আপনি আল্লাহর কাছে আপনি বিচার দেবেন।
সে আপনাকে ঠকায়, আপনি তার প্রতিশোধ নেবেন, এটা আপনি আল্লাহর কাছে আপনি বিচার দেবেন, আল্লাহ উপরে আছেন, দেখেন সব কিছু করেন।
আল্লাহ উপরে আছেন, উনি দেখেন, উনি সব কিছু করেন। তবে হ্যাঁ, যে আপনাকে ঠকাবে সে কোনোদিন বড় হবে না।
তবে হ্যাঁ, যে আপনাকে ঠকাবে সে কোনোদিন বড় হবে না।
আর একটা পুরুষ একটা নারীকে সম্পূর্ণভাবে ভালোবাসে, সব কিছুতে সে একটা পুরুষ একটা নারীকে এতটা বিশ্বাস করে, যদি সেই বিশ্বাসটা কোনো নারী বুঝতে পারতো তাহলে সেই নারীও পুরুষদেরকে কষ্ট দিত না, আঘাত দিত না, তাকে ঠকাতো না।
আর একটা একটা নারীকে সম্পূর্ণভাবে ভালোবাসে, সব কিছুতে সে একটা পুরুষ বিশ্বাস করে, যদি সেই বিশ্বাসটা নারী বুঝতে পারতো তাহলে সেই নারীও পুরুষদেরকে কষ্ট দিত না, আঘাত দিত না, তাকে ঠকাতো না।
তবে হ্যাঁ, যারা ঠকায়, ঠকিয়ে ফেলে, সে সাময়িক সময়ের জন্য সে অনেক প্রভাবশালী হয়ে যাবে, কিন্তু একটা পর্যায়ে এমন অবস্থা হবে ওই নারী অথবা পুরুষের, মানে যে যাকে ঠকাবে, ঠকনেওয়ালা কিছুই হবে না, যে ঠকিয়েছে তার এত বড় সমস্যা হবে সে কখনো কল্পনা করতে পারবে না।
যারা ঠকায়, ঠকিয়ে ফেলে, সে সাময়িক সময়ের জন্য অনেক প্রভাবশালী হয়ে যাবে। একটা পর্যায়ে এমন নারী যে যাকে ঠকাবে হবে না, তার এত বড় সমস্যা হবে সে কখনো কল্পনা করতে পারবে না।
কারণ যে প্রকৃত ভালোবাসছে, হোক তার স্ত্রী কাছের মানুষ, একটা পর্যায়ে সংসারে একটা কি হয়ে এটা মানে কি হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে, কিন্তু ঠকানোর কারণে সে একটা পর্যায়ে বুঝতে পারবে যে হ্যাঁ, উনি তো আমাকে এইরকমভাবে আমাকে চাইতো, আপন করে চাইতো, কিন্তু আমি বুঝতে পারি নাই বলে আজকে আমি এমন করেছি।
কারণ যে ভালোবাসছে, হোক স্ত্রী কাছের মানুষ, একটা পর্যায়ে সংসারে কি হয়ে মানে কি হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে, ঠকানোর কারণে সে একটা পর্যায়ে বুঝতে পারবে যে হ্যাঁ, উনি তো আমাকে আমাকে চাইতো, আপন করে বুঝতে পারি নাই বলে আমি এমন করে ওই সময় যে ঠকিয়েছে তার কিছু থাকবে, কিন্তু ভালোবাসা মানুষটা থাকবে না।
ওই সময় যে ঠকিয়েছে তার সব কিছু থাকবে, কিন্তু প্রকৃত ভালোবাসা আর ভালোবাসা মানুষটা থাকবে না। এজন্য কাউকে ঠকানো ঠকাতে নাই।
এজন্য কাউকে ঠকাতে আর একটা কাছ থেকে ঠকে
আর একটা পুরুষ যখন একটা নারীর কাছ থেকে ঠকে যায়, ওয়াল্লাহি আমার বিশ্বাস, আমার দিল বলে, সেই না পুরুষ যদি বিবাহিত হয় অথবা বিবাহিত নাই হয়, প্রথম যে নারীর কাছ থেকে অথবা স্ত্রীর কাছ থেকে সে ঠকে যায়, দ্বিতীয় পর্যায়ে সে কোনো নারীর সাথে রিলেশন করতে তার ভিতর কেঁপে ওঠে।
বিশ্বাস, আমার দিল বলে না বিবাহিত হয়, বিবাহিত নাই হয়, যে নারীর কাছ থেকে ঠকে যায়, দ্বিতীয় পর্যায়ে নারীর সাথে রিলেশন করতে ভিতর কেঁপে ওঠে।
কারণ সে একবার একটা নারীর কাছ থেকে সে ঠকেছে, দ্বিতীয়বার সে কিভাবে আরেকটা নারীকে বিশ্বাস করবে?
কারণ একটা নারীর কাছ ঠকেছে, সে কিভাবে আরেকটা নারীকে বিশ্বাস করে?
এজন্য আমরা আজকের সেমিনার থেকে যতটুকু আমি কথা বলেছি, যে এখান থেকে আমরা যতটুকু আমরা শুনেছি, বুঝতে পেরেছি, আমরা কেউ কাউকে ঠকাবো না এবং স্ত্রী স্বামীকে ঠকাবে না, স্বামী স্ত্রীকে ঠকাবে না, কেউ কারো প্রতি একটা নেগেটিভ ধারণাও করবে না এবং একে অপরের মধ্যে সব সময় মিল মহাব্বত আমরা রাখবো, একটা বন্ধন আমরা হৃদ্যতা, একটা হৃদ্যতা আমরা একে অপরের প্রতি রাখবো, তাহলে সংসারটা হবে সুন্দর গুছানো।
এজন্য আজকের সেমিনার থেকে যতটুকু আমি কথা বলেছি যে এখান থেকে আমরা আমরা শুনেছি, বুঝতে পেরেছি, আমরা কেউ কাউকে ঠকাবো না এবং স্বামীকে ঠকাবে না, স্বামী স্ত্রীকে ঠকাবে না, কেউ কারো প্রতি নেগেটিভ ধারণাও করবে না এবং একে অপরের মধ্যে সব মিল মহাব্বত রাখবো, একটা বন্ধন, আমরা হৃদ্যতা, হৃদ্যতা আমরা একে অপরের প্রতি রাখবো।
এটাই হলো আল্লাহ রাসূলের আদর্শ।